আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আবাদ। সম্মানিত দর্শক, দিনী ভাই এবং বোনেরা, আপনাদের সকলকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন, মোবারকবাদ জানাচ্ছি। দিনী ভাই এবং বোনেরা, আমরা হাদিসের আলোকে আমরা আমল শিখছি এবং সুন্নাহ সম্মত, হাদিস সম্মত আমল করার আমরা প্রাণান্তকর চেষ্টা করব। আজকে আমরা সালাম প্রসঙ্গে গুরুত্বপূর্ণ একটা হাদিস আমরা শুনবো। আমাদের দেশে প্রচলিত আছে, আমাদের লোকমুখে শোনা যায় যে কোনো মানুষ সালাম দিলে নব্বইটা নেকি হয়, জবাব দিলে দশটা নেকি হয়, টোটালি সালাম আদান প্রদানে একশত নেকি হয়। এই কথার কোনো ভিত্তি, কোনো দলিল কোরআন এবং হাদিসে আমরা খুঁজে পাই না। তার মানে দলিল কি আছে সালামের ব্যাপারে এটা আমরা জানবো। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ক্বালা আসসালামু আলাইকুম কুতিবাত লাহু আশরু হাসানাত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি নাকি বলে আসসালামু আলাইকুম কুতিবাত লাহু আশরু হাসানাত, তার জন্য দশটা নেকি লিখে দেওয়া হয়। সুবহানাল্লাহ। এরপর আল্লাহ রাসূল বলেন ওমান ক্বালা আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, যখন কোনো মানুষ বলে যে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বলে সালাম দেয়, কুতিবাত লাহু আশরুনা হাসানা, রাসূল বলেন তার আমল নামায় বিশটি নেকি লিখে দেওয়া হয়। এরপর আল্লাহ রাসূল বলেন ওমান ক্বালা আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, যখন কোনো মানুষ বলে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু কুতিবাত লাহু সালাসুনা হাসানা, আল্লাহ রাসূল বলেন তার আমল নামায় তার জন্য তিরিশটা নেকি লিখে দেওয়া হয়। সহিহ তারগিবের পাঁচশত চুয়াত্তর নম্বর হাদিস। মুসলিম দিনী ভাই এবং বোনেরা, আমরা এই হাদিসের আলোকে স্পষ্টভাবে জানতে পারলাম এখানে সালামের তিনটা বিষয় আছে, তিনটা পার্ট আছে। একটা আসসালামু আলাইকুম বলে সালাম দেওয়া, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বলে সালাম দেওয়া, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু বলে সালাম দেওয়া। এখানে যে তিনটা অংশ আছে, এই তিনটা অংশ গুরুত্বপূর্ণ। এই তিনটা অংশ কেউ পুরোপুরি ভাবে আদায় করলে তার আমলনামায় ত্রিশটি নেকি লিখে দেওয়া হয়। কেউ আসসালামু আলাইকুম বললে দশটি নেকি লেখা হয়, কেউ ওয়ালাইকুম আসসালাম বললে জবাবেও দশটি নেকি লেখা হয়। আবার কেউ যখন নাকি জবাবে ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বলবে এই শুনো না হাসানা, তার আমল নামায় বিশটি নেকি লেখা হবে। যখন নাকি ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু বলবে, তার আমল নামায় সালাসুনা হাসানা, তার আমল নামায় ত্রিশটি নেকি লেখা হবে। অতএব একজন মানুষ সালাম দিলে আরেকজন মানুষ সালামের জবাব দিলে আদান প্রদানের মাধ্যমে একশত নেকি হয়, এর কোনো দলিল আমরা খুঁজে পাই না, বরং ত্রিশ নেকি পর্যন্ত কথা আছে হাদিস আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে জানিয়েছেন। এজন্য আমরা অধিক পরিমাণ আফসুস সালাম বাইনাকুম, আমরা আমাদের মাঝে সালামের ব্যাপক প্রচলন ঘটাবো। সালাম ইসলামের শিআর, সালাম আল্লাহ তাআলার গুরুত্বপূর্ণ একটি নাম। সালামের মাধ্যমে আমরা একে অন্যের উপর জন্য আমরা দোয়া করছি এবং অন্যের জন্য দোয়া করলে আল্লাহ তাআলা আপনার আমার উপরে দয়া করেন। এজন্য আমরা সালামের ব্যাপক প্রচলন ঘটাবো। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝে আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।